দেবী বসন্ত চণ্ডীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বোয়াইচণ্ডীতে আয়োজন করা হলো বিশেষ অনুষ্ঠানের। প্রতি বছরের মতো এবছরও দেবী বসন্ত চণ্ডীর প্রতিষ্ঠা দিবস ও গিরি পুজো উপলক্ষে হাজার হাজার ভক্তদের ভিড়। প্রতিবার এই বিশেষ দিনে ভক্তদের জন্য অন্নকূটের আয়োজন করা হয়। এবারও আয়োজন করা হয়েছে অন্নকূটের, যেখানে সামিল হয়েছেন প্রায় 20,000 মানুষজন। খণ্ডঘোষ ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে নানান বয়সী মানুষজন এসে উপস্থিত হন দেবী বসন্ত চণ্ডীর এই প্রতিষ্ঠা দিবসের আয়োজিত বিশেষ অনুষ্ঠানে। খণ্ডঘোষ বা পূর্ব বর্ধমান জেলা ছাড়াও পার্শ্ববর্তী বাঁকুড়া জেলা এবং অন্যান্য এলাকা থেকেও প্রচুর ভক্তরা আসেন। পুজো কমিটির সকল কর্মকর্তা এবং সদস্যদের যৌথ প্রয়াসে অনুষ্ঠানটি পরিচালিত হয়। কোথাও যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকেই নজর থাকে সকলের। দেবী বসন্ত চণ্ডীর মন্দিরে সারা বছরই ভক্তরা আসেন, তবে বছরের বিভিন্ন সময় বিশেষ বিশেষ পুজোতে ভক্তদের ঢল নামে। তেমনই দেবীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভিড় ভক্তদের। এদিন মন্দির চত্বরে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম, বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির দুই কর্মাধ্যক্ষ অনাবেল ইসলাম এবং বিদ্যুৎ কান্তি মল্লিক, বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান পীযূষ সাহা, বিশিষ্ট সমাজসেবী রাধাকান্ত মণ্ডল ও শেখ শাহাদাত সহ এলাকার বিশিষ্ট মানুষজনেরা।
দেখুন, আমরা জানতাম না যে এত মানুষের সমাগম হয়, এটা আমাদের জানা ছিল না। যখন আমরা জানলাম যে আজকে বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাব এরকম যে আমাদের বসন্তচণ্ডী, দেবী বসন্তচণ্ডীর মন্দির এখানে এই দিনে প্রতিষ্ঠিত হয়েছিল, সেটা ওনারা খোঁজখবর রেখেছিলেন। বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের যারা সদস্য আছেন তারা একটা মহান কাজের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন। দেখলাম যে প্রায় 18 থেকে 20 হাজার, এখানে খোঁজ নিয়ে দেখলাম যে 18 থেকে 20 হাজার মানুষ প্রত্যেক বছর বেশ কয়েক বছর ধরেই হচ্ছে এখানে যে অন্নকূট ভোগ, এই ভোগ গ্রহণ করতে এখানে আসেন। এবং দেখে খুব ভালো লাগছে যেখানে সর্ব ধরনের মানুষ, আজকে গরিব বড়লোক ওসব দেখা দেখি নাই, সমস্ত ধর্মের মানুষ এসে এখানে আজকে এই জায়গায় এই ভোগ গ্রহণ করছেন এবং খুব ধীরে সুস্থে তাদেরকে যে ভোগ দেয়া হচ্ছে, যা এই বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের যে সদস্যরা মানে একদম সমানভাবে কাজ করে যাচ্ছেন তারা, এবং ভোগটা যে দিচ্ছেন শুধু একরকম কোনো খিচুড়ি ভোগ নয়, আমরা দেখলাম ভাত দিচ্ছেন, অত্যন্ত একদম মিনিকেট চালের ভাত আছে, সেই সঙ্গে শাকের তরকারি আছে, পোস্ত আছে, ডাল আছে। এবং সবথেকে আশ্চর্য বিষয় হলো যে এত মানুষকে জলের বোতল পর্যন্ত তারা দিচ্ছেন, যে কোনো মানুষ দান করেছেন আজকে সেই জায়গাটাতে ভালোভাবেই দেখেছি অনেক মানুষের সাহায্যে আজকে এই ভোগ হচ্ছে। এবং সব থেকে ধন্যবাদ দেবো যে এই বোঁয়াইচণ্ডী লর্ডস ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আমরা ধন্যবাদ দেবো।
মানে সব ভালো ভালো ফোন।
বন্দনা বাগদি কালনা থেকে 20 টাকা দান করলেন।
20 টাকা দান করলেন।
চাপা মাঝি বাড়ি বড়িয়া, উনি মায়ের প্রণাম।
রাখা হয়েছে। ভলেন্টিয়ার ভাইদের অনুরোধ, একটা ব্যাগ নিয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু সতর্ক থাকবে। ভলেন্টিয়ার যখন বসছে
আমাদের এখানে বসন্তচণ্ডী মাতার পুজো হয়। আমাদের মা আনুমানিক প্রায় 400 থেকে 450 বছর আগে আমাদের মা এখানে অবস্থিত হয়। তার জন্য আমরা এই গেরি পুজোটা মায়ের প্রতিষ্ঠা হিসেবে, মায়ের জন্মদিন হিসাবে আমরা এই গেরি পুজোটা পালন করে থাকি। আমরা বিগত কয়েক বছর ধরে এটা পালন করে যাচ্ছি। এখানে দর্শনার্থীরা আসে, হ্যাঁ, পুরো গ্রামের সহযোগিতাও, আমাদের লর্ড ক্লাবের সহযোগিতা, টোটাল মেনটেন্স লর্ড ক্লাব করে। এবং
আজকে কত মানুষের সমাগম ঘটেছে এবং কত মানুষের জন্য আয়োজন করেছেন?
প্রায় এখানে 15 থেকে 18 হাজারের মানুষের সমাগম হয়েছে। আর
যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদে, তাদের জন্য কি কি প্রসাদ আছে আজকে?
মায়ের প্রসাদ আছে আপনার অন্নভোগ আছে, ভাত আছে, ডাল, শাকের তরকারি, পোস্ত। এবছর মায়ের পায়েসও করা হয়েছে। প্রত্যেকটা মানুষকে জলদান করা হচ্ছে।
আয়োজন করা হয়েছে আমাদের বোয়াইচণ্ডী মায়ের, বসন্তচণ্ডী মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গেরি পূজা। সেই ইয়েতে আমরা আমাদের লর্ড ক্লাবের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এই বা গ্রামবাসীর পক্ষ থেকে সহায়তায় আমরা এই মোটামুটি 18 থেকে 19 হাজার লোকের খাবারের আয়োজন করেছি মায়ের ভোগ প্রসাদ দেওয়ার জন্য।
আজকে দিনে কি মা প্রতিষ্ঠা হয়েছে?
আজকের দিনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিল আজ থেকে 500 বছর আগে। আমাদের গ্রামের একজন ছিলেন যার নাম বুদ্ধিমন্ত্র খা, উনি মাকে এনে রায়কামা থেকে, রায়কার ওখান থেকে তুলে এনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। ওনার স্বপ্নাদেশই এসেছিল মা এখানে।
আজকে যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদ খেতে, আজকে প্রসাদে কি কি আয়োজন করেছে?
আমাদের প্রসাদে আয়োজন আছে, মায়ের যেহেতু অন্নভোগ হয় তার জন্য মায়ের অন্ন, মায়ের জন্য আছে শাকের তরকারি, আলু পোস্ত, চাটনি, ডাল এবং মায়ের যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, জন্মদিন বলতে পারি, তার জন্য একটু পায়েসের আয়োজন করা হয়েছে মায়ের।
খণ্ডঘোষ থেকে কৃষ্ণ শাহ রিপোর্ট, ANANDABARTA.